পিয়ার আলী বিশ্ববিদ্যালয়, সবাই তোমরা এখানে ভিড় করো না, পিছনে ধরো। পিয়ার আলী বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্র দলের উদ্যোগে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি পিয়ার আলী বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্র দলের সভাপতি মোহাম্মদ আলামিন। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন শ্রীপুর উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক আব্দুল মোতালেব, পৌর বিএনপি সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির সরকার, আমাদের বীর মুক্তিযোদ্ধা ফজল ফজলু ভাই খায়রুল কবির মন্ডল আজাদ, আমাদের সদর উপজেলা বিএনপি সদস্য সচিব আবু বকর সিদ্দিক, আলহাজ মুখতারুল করিম মোরল শামীম, আলহাজ আব্দুল হান্নান সজল আমাদের গভর্নিং বডির সদস্য এবং আমাদের উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক কমিটির সদস্য আবুল বাশার সরকার, আমাদের গভর্নিং কমিটির মেম্বার জিয়াউল কবির রিফাত বিশেষ আলোচক, ব্যবস্থাপনায় মাসুম আহমেদ, সঞ্চালনায় আর এস রিজভি, বরেণ্য অতিথি উপস্থিত আছেন আবুল হোসেন প্রধান, মাহমুদুল হাসান মানিক, মোহাম্মদ নজরুল ইসলাম আমাদের সম্মানিত শিক্ষক।
পিছাইতে বলো তো এটা একটু পিছাও নাইম পিছাও।
এছাড়া আছেন রাশিদুল ইসলাম নয়ন, সারোয়ার হোসেন শেখ এবং সম্মানিত শিক্ষক মন্ডলী এবং ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ওই যে ছাত্র ছাত্রীদের ভাই ভাই বোন বলা যায় না, ভাতিজা ভাতিজি আর কি, ভাই বোন না কেউ, ঠিক না? সবাই এই ক্যাম্পাসে যখন ঢুকি মানে আমার মনটা ভরে যায়, মানে ক্যাম্পাসটা দেখলেই ভাল লাগে, এত ভাল লাগে যে আমি মানে এত ভালো আর কোথাও লাগে না। আর যখন এই ছাত্র ছাত্রীদের মুখের দিকে তাকাই মানে এত মানে মনে হয় যে পরিবারের সদস্যদের থেকে বেশি মনে হয়, তার চেয়েও আপন মনে হয়, কিন্তু বেশি বাচ্চা মনে হয় বাচ্চা ছেলেদেরকে, অতিরিক্ত বাচ্চা, যে ছাত্র ছাত্রীদের দেখলে মানে স্কুলের মানে স্কুলে পড়ে এরকম মনে হয় আর কি, যারা এখন কলেজে চলে আসছে। মানে পড়াশোনাটা আমাদের সময় যেটা ছিল আমরা দেরিতে পড়াশোনা শুরু করতাম, কিন্তু এখন কিন্তু পড়াশোনাটা অনেক অল্প বয়সে শুরু করে, মানে চার বছর থেকে তিন বছর থেকে শুরু হয়, যার জন্য এই ক্যাম্পাসে ঢুকলেই দেখা যায় যে বাচ্চা বাচ্চা অসংখ্য বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা কলেজে পড়ছে। যাই হোক, এই এই কলেজের এই সময়টা যারা ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছে এবং যারা অনার্সে ফার্স্ট ইয়ারে আছে, এটা কিন্তু একটা জীবনের টার্নিং পয়েন্ট, একটা মানে একটা অন্যতম টার্নিং পয়েন্ট। স্কুল থেকে পেরিয়ে এই কলেজে ভর্তি হওয়ার এই সময়টা এবং কলেজের ছাত্র হওয়ার পরে আমরা একটা স্বাধীনতা পেয়ে যাই, এবং এই স্বাধীনতাটা আমাদের জন্য ক্ষতির কারণ হয়। আর এখানে একটা ভালো সুবিধা হলো যে এখানে কোনো হোস্টেল বা অন্য ব্যবস্থা হচ্ছে সবাই বাবা মার কাছে থাকে, যার জন্য বেশি খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা যারা হোস্টেলে থেকেছি হোস্টেল থেকে কলেজে পড়েছি, সেইখানে কিন্তু মানে অনেক ছাত্র পরে কলেজে ভর্তি হওয়ার পরে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, হয়েছেও তাই আমাদের। এবং যে যারা ভালো করেছে তারা অত্যন্ত মানে দৃঢ় মন বা দৃঢ় চেতনা বা দৃঢ়ভাবে নিজেকে মানে রক্ষা করতে যারা পেরেছে তারাই ভালো করেছে। যাই হোক, আজকে ছাত্রদল আপনাদের এই সুন্দর অনুষ্ঠানটা করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের শিক্ষকরা এই অনুষ্ঠানে উপস্থিত থেকেছেন, এটা অত্যন্ত আমাদের জন্য একটা ভালো দিক যে ওনারা এখানে উপস্থিত থেকে ছাত্র ছাত্রীদের পাশে থেকেছেন। মানুষের মনে, অভিভাবকদের মনে, ছাত্র ছাত্রীদের মনে প্রথমেই একটি প্রশ্ন জাগে যে আমরা ছাত্র রাজনীতি করবো কিনা, ছাত্র রাজনীতি থেকে নিজেদেরকে জড়াবো কিনা। আমাকে যদি প্রশ্ন করা হয় তাহলে আমি বলবো হ্যাঁ, ছাত্র রাজনীতিতে জড়াবে, কিন্তু ছাত্র রাজনীতিতে জড়িয়ে নিজেকে নষ্ট করে ফেলবে, ধ্বংস করে ফেলবে, পড়াশোনা বাদ দিবে, একটা মানে অস্বাভাবিক আচরণ করবে, যেটা স্বাভাবিক হয়ে থাকে সব জায়গায়। বিশ্ববিদ্যালয়ে আমাদের ঢাকা কলেজেও দেখেছি যে আমাদের ইন্টারমিডিয়েটে অনেকে কিন্তু মানে এই আপনার ছাত্র রাজনীতি জড়ানোর কারণে সঠিক মানে যে ট্র্যাকে চলার কথা সেভাবে চলতে পারে নাই। মেডিকেল কলেজেও দেখেছি অনেকে নষ্ট হয়ে গেছে শুধু ছাত্র রাজনীতি করার জন্য, ছাত্র রাজনীতির কারণে নষ্ট হয়ে গেছে। কিন্তু আমার মনে হয় যে সঠিকভাবে থেকে পড়াশোনা ঠিক রেখে রাজনৈতিক চর্চা, রাজনৈতিক সংগঠনের সম্পৃক্ত থাকা, আগামী দিনে দেশের নেতৃত্বে নিজেকে নেতৃত্বের উপযোগী করে নিজেকে তৈরি করা, আগামী দিনে এই সমাজ পরিবর্তনের আন্দোলনের জন্য নিজেকে তৈরি করা এবং আগামী দিনে আমাদের সর্বক্ষেত্রে একটা নেতৃস্থানীয় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই রাজনীতি অপরিহার্য বলে আমি মনে করি। এবং কোনো অবস্থাতে কেউ যদি বলে খারাপ রাজনীতি, খারাপ রাজনীতি যায় না, ছেলে ছেলেটা কি করে নষ্ট হয়ে গেছে, রাজনীতি শুরু করছে কলেজে পড়তে, আমরা সেই মনোভাব থেকে, সেরকম পরিবেশ থেকে, পরিস্থিতি থেকে আমরা মুক্তি চাই। আপনারা এই পরিবেশটা হয়েছিল মূলত স্বাধীনতা পরবর্তী পরবর্তীতে আপনাদের একটা উচ্ছৃঙ্খল পরিবেশ ছিল। আমরা দেখেছি বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত একটা উচ্ছৃঙ্খল ছাত্রদের মধ্যে। তখন আমরা দেখতাম যে মানে অস্ত্র শস্ত্র মানুষের হাতে, ছাত্রদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে, তাদেরকে দিয়ে রাজনীতি। এবং সেই সময় আপনারা জানেন যে বাহাত্তর পঁচাত্তরে তখন জাসদের রাজনীতি, তখন সমাজতান্ত্রিক বামপন্থী রাজনীতি, তখন সারা পৃথিবীতেই বামপন্থী রাজনীতির একটা রমরম অবস্থা, এবং ছাত্রদের মধ্যে সেই বামপন্থী রাজনীতিতে জড়িত হওয়ার একটা মানে প্রবণতা ছিল। এবং আমি দেখছি যে সেই রাজনীতিতেও আপনার বিভ্রান্তিকর একটা রাজনীতি, জাসদ বলেন বাসদ বলেন যেগুলি, সেগুলি কিন্তু আসলে আমাদের ছাত্রদের কোনো কল্যাণ করতে পারে নাই। কিন্তু আপনার সে সময় যে ছাত্রলীগের রাজনীতি ছিল, সেই রাজনীতিও কিন্তু সন্ত্রাস নির্ভর রাজনীতি ছিল, সেই রাজনীতিও কিন্তু আমাদের ছাত্রদের কল্যাণে তেমন কোনো কাজ করতে পারে নাই। ছাত্র দল আসার পরে আমি মনে করি যে জাতীয়তাবাদী রাজনীতি এবং শহীদ জিয়ার যে দেশপ্রেমের রাজনীতি, সততার রাজনীতি, সত্যিকার অর্থে এই দেশকে পুনর্গঠিত করার যে রাজনীতি, সেই রাজনীতি একটা সঠিক ঠিকানা আমাদের এই দেশের ছাত্ররা পেয়েছে। আমরা যারা অতি বামে বিশ্বাসী না কিংবা অতি ডানে বিশ্বাসী না বা ধর্মীয় ধর্মকে রাজনীতিতে ব্যবহার করতে চাই না বা বিশ্বাস করি না, তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো সংগঠন হলো যে জাতীয়তাবাদী ছাত্র দল কিংবা জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের আদর্শ। এই দলের প্রতিষ্ঠাতা আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মহান স্বাধীনতার ঘোষক। তিনি মুক্তিযুদ্ধে নিজে যুদ্ধ করেছেন। তিনি বিদেশে গিয়ে, ইন্ডিয়ায় গিয়ে কোনো হোটেলে বা কোথাও আরাম করেন নাই, তিনি নিজে যুদ্ধ করেছেন। তিনি জেড ফোর্সের অধিনায়ক ছিলেন, তিনি সেক্টর কমান্ডার ছিলেন, তিনি সরাসরি যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছেন। তিনি সত্যিকার অর্থে দেশপ্রেমিক ছিলেন। সেই জন্যই কিন্তু যে জিয়ার যে আদর্শ, উনিশ দফা কর্মসূচি বা জাতীয়তাবাদী রাজনীতির যে আদর্শ, সেই আদর্শের রাজনীতিটাকে এদেশের মানুষ, এদেশের ছাত্র সমাজ কিন্তু আপনার মানে সানন্দে গ্রহণ করেছে, আমরাও গ্রহণ করেছি। আমরা সেই সময় আপনার এই দেশে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতিটা উনিশশো উনআশি সালে যখন ছাত্রদল গঠন করা হয়, তখন থেকে আমরা ছাত্রদলের ব্যাপারে আগ্রহী ছিলাম। যাই হোক, আমরা আশা করি, প্রত্যাশা করি যে আজকে যারা এখানে যাদেরকে বরণ করে নেওয়া হলো, তারাও এই রাজনীতির রাজনীতির বিষয়ে সচেতন হবেন। সবাই সক্রিয় থাকবে, মাঠে থাকবে সেরকম না, তবে রাজনৈতিক চর্চা করতে হবে। রাজনীতি করে নিজেকে এই দেশের নেতৃত্বের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে সেই উপযোগী করতে হবে। আপনারা জানেন যে এই আন্দোলনে, জুলাই আন্দোলনে যদি ছাত্ররা এই আন্দোলনের নেতৃত্ব না দিত, তাহলে কিন্তু এত বড় পরিবর্তন কোনোদিনও হইত না। এটা আমি বিশ্বাস করি, এটা আমি মনে করি এবং এটা আমি ধারণা করি। এবং ছাত্রদের নেতৃত্বে এই দেশের সর্বস্তরের মানুষ, ছাত্র জনতা একত্রিত হয়েছিল বলেই কিন্তু আজকে এত বড় স্বৈরাচারের হাত থেকে আমরা দেশকে মুক্ত করতে পেরেছি, এত বড় একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে আমরা দেশকে মুক্ত করতে পেরেছি। কাজে সেই জন্য সবাইকে সচেতন থাকতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের অনেক নেতৃত্ব কথা বলেছেন, আমাদের প্রিন্সিপাল স্যার কথা বলেছেন। আমি চাই যে কোনো সন্ত্রাস নির্ভর রাজনীতিকে আমরা প্রশ্রয় দিব না এবং শ্রীপুরে তো দিবই না। আমি যতদিন বেঁচে আছি, যতদিন আছি, ততদিন এই শ্রীপুরে কোনো সন্ত্রাস নির্ভর রাজনীতি হতে পারবে না। কোনো মাদক আসক্তের ঠিকানা বা জায়গা বিএনপিতে হবে না এবং এই শ্রীপুরে হবে না। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যদি সুযোগ পাই, এখানে মাদক নির্মূল করা আমার প্রধান এবং প্রথম কাজ হবে। মাদক সন্ত্রাস নির্মূল করা আমার প্রধান কাজ হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক বড় বড় সন্ত্রাসীরা, অনেকেই জানে না, অনেকে বুঝতেও পারে না, অনেক বড় শীর্ষ সন্ত্রাসী শ্রীপুরে এখন জেলে আছে, বুঝছেন না? এখন আমরা বিশ্বাস করি যে এদের হাত থেকে সমাজকে রক্ষা করতে হবে, মাদক থেকে রক্ষা করতে হবে। যে ছেলে মানে ইভেন ধূমপান করবে, আমি অনুরোধ করবো তাদেরকে ছাত্র দলে না নেওয়ার জন্য। এই ধূমপানই হয় প্রথম, ধূমপান করে প্রথম, তারপরে অন্য কিছু খায়, এগুলি করে করে নানান ভাবে কিন্তু তারা মানে বিভ্রান্ত হয়ে যায়। আমরা অনুরোধ করব ছাত্রদেরকে ছাত্রদের মতো আচরণ করতে হবে। আমার সবচেয়ে মানে ভালো দিক হলো এই এই শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের শিক্ষক মানে অত্যন্ত মেধাবী শিক্ষকদের একটা সমাহার আছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে আমাদের রেজাল্টটা কিন্তু ভালো হয় না। এটা একটা মানে আমাদের জন্য একটা কষ্টের বিষয়, যে কোনো ভাবে হোক আমাদের ফলাফলটা ভালো হয় না। এবং আমি যেটা মনে করি যে আমাদের ছাত্র ছাত্রীরা ক্লাসে রেগুলারও না, সবচেয়ে আমার যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং নিয়মিত পরীক্ষা নেওয়া, মানে তাদেরকে ব্যস্ত রাখার জন্য পরীক্ষা নেওয়া এবং ক্লাসে যারা অনুপস্থিত থাকে তাদেরকে কিভাবে ক্লাসে আসতে পারে, ক্লাসে তারা নিয়মিত হয়, সেই বিষয়ে আমাদের সবাইকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা এই এই ছাত্র ছাত্রীরা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, তাদের প্রতি আমাদের বিশেষ নজর রাখা দরকার। তারা যদি আমরা এই তাদেরকে যদি আমরা মানুষের মতো মানুষ করতে না পারি, তাহলে আমাদের সামনের দিন কিন্তু কঠিন আছে। এবং যখন আপনার দেশের অবস্থা খারাপ হবে, আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ যদি বিভ্রান্ত হয়, তাহলে কিন্তু আমাদের সবার জন্য খারাপ হবে, এটা বুঝতে হবে। কাজে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে গড়ার জন্য যে চেতনায় এই জুলাই এত বড় আন্দোলন হয়েছে, এত মানুষ অল্প সময়ে রক্ত দিয়েছে, এত মানুষ খুন হয়েছে, এত মানুষ গুম হয়েছে, এত মানুষ যে চেতনার জন্য, যে গণতান্ত্রিক বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, আমরা সেরকম একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করি। আমরা একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য। একটা সময় ছিল যে ছাত্রলীগ যুবলীগ না করলে চাকরি হইতো না, ছাত্রলীগ যুবলীগ না হলে কোথাও প্রমোশন হইতো না, সুযোগ পাওয়া যেত না। সেই অবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্যহীন সমাজ, একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই আমরা। আমরা চাই সত্যিকার অর্থে একটা কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, সবাইকে নিয়ে আমরা একত্রে থাকতে চাই। এবং এই শ্রীপুরের পরিবেশটা ভিন্ন রকম। এই শ্রীপুরের সকল জেলার সারা দেশের মানুষ এখানে অবস্থান করে। কাজে এখানে আমাদের সবাইকে সবার মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি থাকুক, সমতাপূর্ণ পরিবেশ আমরা এখানে থাকতে চাই। আমরা আর পিছনে ফিরে তাকাতে চাই না। এই জুলাই আন্দোলনে কিন্তু মানুষের মনোভাবের একটা পরিবর্তন হয়েছে, মানুষের চেতনার মধ্যে একটা পরিবর্তন হয়েছে, মানুষের একটা আকাঙ্ক্ষার পরিবর্তন হয়েছে। এই আকাঙ্ক্ষাকে যারা বুঝতে পারবে না, তারা কিন্তু ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। কাজে মানুষের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে এবং আগামী দিন যেন আমাদের সুন্দর হয়, নতুন বাংলাদেশ হয়, সত্যিকার অর্থে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়, সেই রকম একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা সকলে একত্রে কাজ করব। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, অত্যন্ত সুন্দর অনুষ্ঠান হয়েছে, এত চমৎকার অনুষ্ঠান আসলে আমি কল্পনা করি নাই। আমরা যখন আমাদের মেডিকেল কলেজে নবীনবরণ, আমি চার পাঁচবার নবীনবরণ করেছি, মোতালেব যেটা বললেন সন্ধ্যার পরে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা সন্ধ্যার পরে করতাম। যাই হোক, আমাদের অবশ্য সুবিধা ছিল যে আমাদের অডিটোরিয়াম ছিল, এখানে অডিটোরিয়াম নাই। আর অডিটোরিয়াম থাকলে কিন্তু অন্যরকম একটা আমেজ থাকে, এবং হোস্টেল থাকলে সেটা আরো বেশি মানে খুব আনন্দের হয়। যাই হোক, আমরা আশা করি যে এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন, সুশৃঙ্খল ভাবে সবাই উপভোগ করবে। আমরা আমরা যে চেতনায়, আমি যে কথাটা বারবার বলি, আমরা যে চেতনায় দেশকে গড়ার জন্য এই জুলাই আগস্টে এত মানুষ আত্মহুতি দিয়েছে, অল্প সময়ের মধ্যে সর্বস্তরের ছাত্র জনতার জীবন দিয়েছে দেশকে রক্ষা করার জন্য, সেই চেতনা সমৃদ্ধ একটি বাংলাদেশ আমরা গড়তে চাই। সেই জন্য সবার ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সবার সহযোগিতা কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।